যেগুলো ভুলকে আসলে ওভারলুক করা যায়, এরকম ছোটখাটো ভুলের জন্য কোনো প্রার্থীকে যেন প্রার্থিতা বাতিল না করা হয় এবং হয়রানির সম্মুখীন যেন না করা হয়, এটি স্পষ্টতর নির্দেশনা ছিল হাইকোর্ট থেকে এবং সব জায়গা থেকে। তো তবুও আজকে আমাকে হয়রানির জন্য এই প্রার্থিতা বাতিল করা। আমি স্বতন্ত্র প্রার্থী সাবেকুন নাহার শিখা হিসাবে জয়পুরহাট ১ আসন থেকে আমি এবার আমার মনোনয়ন সাবমিট করেছিলাম। তো আমার ৪,৭০০ সমর্থনকারী স্বাক্ষর প্রয়োজন ছিল সেখানে। আমার ৪,৭০০ স্বাক্ষরকারীর মধ্যে একটি গ্রামের দুজন ব্যক্তি, গোলাপচন্দ্র, গোপালচন্দ্র, তাদের ভোটার তালিকা থেকে যে নাম্বারটি লেখা হয়েছিল সেটা একজনের নাম্বারটি আরেকজনের জায়গায় লেখা হয়, এটা হাতে লেখার জন্য ভুল হয়। জাস্ট এতটুকু ভুলের জন্য আজকে আমার প্রার্থিতা বাতিল হয়ে যায়। তো আমি যতটুকু জানি এবং আমি প্রজ্ঞাপন অনুযায়ী, নির্দেশনা অনুযায়ী যতটুকু জানি যে সামান্য যেগুলো ভুলকে আসলে ওভারলুক করা যায়, এরকম ছোটখাটো ভুলের জন্য কোনো প্রার্থীকে যেন প্রার্থিতা বাতিল না করা হয় এবং হয়রানির সম্মুখীন যেন না করা হয়, এটি স্পষ্টতর নির্দেশনা ছিল হাইকোর্ট থেকে এবং সব জায়গা থেকে। তো তবুও আজকে আমাকে হয়রানির জন্য এই প্রার্থিতা বাতিল করা এবং আমার বিরুদ্ধে এটাই আমি একটু ষড়যন্ত্র এবং চক্রান্ত হিসাবেই নিচ্ছি এবং ইনশাল্লাহ আমি খুব শক্ত গলায় আগামীতে এই ষড়যন্ত্র চক্রান্তকে প্রতিহত করে নির্বাচনে অবশ্যই অংশগ্রহণ করব এবং আমি ইনশাল্লাহ জয়যুক্ত হব বলে আমি আশাবাদ ব্যক্ত করছি।
ইনশাআল্লাহ।